বিশ্বের সবচেয়ে বড় গুহার নাম কি শুনেছেন? এটি ভিয়েতনামের হ্যাং সন ডুং গুহা, যা পৃথিবীর সবচেয়ে বড় গুহা হিসেবে পরিচিত। কিন্তু শুধু আকারেই নয়, এর ভিতরে এমন একটি বিশেষ পরিবেশ তৈরি হয়েছে যা সত্যি বিস্ময়কর। হ্যাং সন ডুং গুহার ভিতরে একটি পুরো বনও রয়েছে, যেখানে গাছপালা, নদী এবং অদ্ভুত প্রাকৃতিক জীববৈচিত্র্য সব একত্রে মিলে একটি আশ্চর্য বাস্তুতন্ত্র তৈরি করেছে। ১৯৯১ সালে প্রথম আবিষ্কৃত হলেও গুহাটি ২০০৯ সালে আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করে এবং আজ এটি একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। গুহাটির দৈর্ঘ্য প্রায় ৮.৯ কিলোমিটার, যা পৃথিবীর অন্যান্য গুহার তুলনায় অনেক বড়। এর ভিতরে রয়েছে প্রাকৃতিক স্তম্ভ, স্টালাগমাইট, স্টালাকটাইট এবং এমনকি ছোট নদীও রয়েছে। গুহার আকার এত বিশাল যে এর কিছু জায়গায় সূর্যের আলো প্রবাহিত হয়, যা ভিতরে এক আশ্চর্য আলোর সৃষ্টি করে। এই আলোর কারণে গুহার ভেতর এমন এক রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে যা দেখতে পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। গুহার ভেতরে যেভাবে প্রাকৃতিক স্তম্ভ এবং অদ্ভুত বৈশিষ্ট্য দেখা যায় তা সত্যি অবিশ্বাস্য। এখানকার ঠান্ডা পরিবেশ, প্রশান্ত বাতাস এবং শান্ত পরিবেশ এমন এক অদ্ভুত অনুভূতি দেয় যা কোনো জায়গায় পাওয়া যায় না। গুহার মধ্যে গাছপালা ও জীববৈচিত্র্য এতটাই বিস্তৃত যে এটি এক ধরনের মিনি বাস্তুতন্ত্র হয়ে উঠেছে। গুহার ভেতরে ছোট নদীও প্রবাহিত হয়, যা গুহার পরিবেশকে আরও বিশেষ করে তোলে। গুহার ভেতরে চলাচল করতে হলে বিশেষ অনুমতি নিতে হয় এবং এটি একটি অভিযানের মতোই। কিন্তু যাদের প্রকৃতি এবং বিশালতা উপভোগ করতে ভালো লাগে তারা এখানে আসলে এক অন্য ধরনের অভিজ্ঞতা লাভ করেন। হ্যাং সন ডুং গুহা এমন পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক অবকাঠামো হিসাবে পরিচিত এবং এটি পর্যটকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এটি শুধু একটি গুহা নয়, এটি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। গুহাটি অভ্যন্তরে থাকা জীববৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ মানুষকে প্রকৃতির সাথে আরও গভীরভাবে পরিচিত করিয়ে দেয়। এই গুহাটি পৃথিবীকে তার প্রকৃতির বৈচিত্র্য ও অমূল্য রত্নের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে দেখানোর এক চমৎকার উদাহরণ। প্রকৃতির এই অনন্য সৃষ্টি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও অনেক অবিস্মরণীয় রহস্য এবং সৌন্দর্য ধারণ করে, যা আমাদের হয়তো অজানা রয়ে গেছে। তাহলে আপনার যদি কখনো সুযোগ আসে হ্যাং সন ডুং গুহাটি দর্শন করতে, নিশ্চিতভাবে এটি আপনার জীবনের সবচেয়ে অমূল্য অভিজ্ঞতা হতে পারে। এটি শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি আমাদের পৃথিবী ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক গভীর অভিব্যক্তি।